SAMSUNG air conditioner MRP 75,900, আমরা রাখছি 60,000 টাকা। 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছরের পার্টস। 1.5 টন রাখবো আমরা 78,000 টাকা, এমআরপি 1,01,900 টাকা। 2 টন রাখবো 95,000, এমআরপি 1,14,000। Haier AC
89, দুইটা ইনভার্টার 89।
2 ton inverter, MRP 89,000, আমরা রাখবো 74,000। HISENSE এমআরপি 72,900, 1.5 টন, এটা রাখবো আমরা মাত্র 57,000। গিরি 1.5 টন এমআরপি 72,000, আমরা রাখবো 65,000। এছাড়াও আমাদের কাছে অয়েলকুল আছে, হুন্ডাই কোম্পানি আছে এবং ইলেকট্রিক ওভেন, মাইক্রোওয়েভ ওভেন সকল প্রোডাক্ট আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের লাগবে প্রয়োজনে ফোন দিন। ধন্যবাদ।